নমস্কার বন্ধুরা, দেখো আজ দুপুর দুপুর আমার বাবা চট করে গাড়ি গাড়ি নিয়ে চলে এসেছিলো। তো দুপুর দুপুর বাবা বললো, যদিও কোনো প্রিপারেশন একেবারেই নেওয়া ছিল না, তো বাবা বললো চলো তোদের একটু 10 মিনিট একটু আশপাশটা একটু ঘুরিয়ে দিই, যেহেতু অনেক দিন বাদে বাবা আমাদের বাড়িতে এলো। তো যদিও একদম সময় ছিল না বাবার। তো বন্ধুরা একটুখানি আমার একটা মানে এখানে যাচ্ছি কি বলতো বন্ধুরা, এখানে একটু দেখা করতে যাচ্ছি। এইখানে দেখো একটা আমার বহু বহু পুরনো একটা দিদার বাড়ি, তো সেখানেই আর কি আমার মাও ছিল, সকালবেলায় মা এসেছে, মা একটু দেখা করে মাও বেরিয়ে যাবে, দেখো একটু দেখিয়ে দিলাম। আর চট করে বন্ধুরা কি বলতো গরমের মধ্যে, তো টাটা বন্ধুরা।